আসসালামু আলাইকুম। অবশেষে দুদক কনস্টেবলের পরীক্ষার তারিখ মোটামুটি আনঅফিসিয়ালি দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে 31 তারিখ পরীক্ষা হবে, এই মাসের 31 তারিখ সকাল 10টা থেকে 10টা 30 পর্যন্ত, অর্থাৎ মাত্র 30 মিনিট একটা পরীক্ষা হবে। পরীক্ষা হবে 70 নম্বরের, প্রশ্ন থাকবে 35টি, আর এইটা হচ্ছে এমসিকিউ টাইপের। আপনাদেরকে আমি এই পর্যন্ত বেশ কয়েকবার বলছি যে পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, সেইটাই হতে যাচ্ছে এই দুদকের পরীক্ষা। তাহলে এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, প্রশ্ন থাকবে 35টা, নাম্বার থাকবে 70 নাম্বারে। আচ্ছা, কারো যদি মানে কোনো ধরনের ন্যূনতম সন্দেহ থাকে যে আদৌ এমসিকিউ হবে কিনা, তাদের জন্য স্ক্রিনে আমি একটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, এটা 2022-এর দেখতে পাচ্ছেন, ওখানেও 35টা প্রশ্ন আর নাম্বার হচ্ছে 70 নাম্বারের, ঠিক আছে? তো গেল তো 70 নাম্বারে, 70 নাম্বারে যারা টিকবেন তারপরে আপনাদের শারীরিক পরীক্ষা হবে। তবে এইটা আমি আপনাদের বলি, ওই পুলিশের মতন সিপাহী বলেন, কনস্টেবল বলেন, এদের মতন এত হাইলি কোনো শারীরিক পরীক্ষা নয়। নর্মাল কিছু মেজর কিছু জিনিস দেখবে আপনার প্রবলেম আছে কিনা, এছাড়া এত আহামরি শারীরিক কোনো পরীক্ষা নয়। আচ্ছা, শারীরিক পরীক্ষায় যখন টিকে যাবেন তারপর আসবে ভাইবা, 30 নাম্বারের ভাইবা হবে, তারপরেই মোটামুটি শেষ, তারপর ফাইনাল রেজাল্ট। এই হলো মোটামুটি পরীক্ষার প্যাটার্ন দুদক কনস্টেবলের। 35টা প্রশ্ন, খুব বেশি কিছু নয় কমন ফেলানোর জন্য, শুধু প্রয়োজন একটু দেখে শুনে বুঝে পড়ার জন্য। এই দেখে শুনে বুঝে পড়ার জন্য আমাদের একটা বই আছে, দেখতেই পাচ্ছেন, কনস্টেবল, এটা সবাই জানেন, অনেকে নিয়েছেন, ঠিক আছে? এটা অনলি কনস্টেবল 1400 প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন। যেহেতু আমরা আগেই বলছি এটা এমসিকিউ পরীক্ষা হবে, এখানে আমরা বাছাইকৃত 1400 প্রশ্ন দিয়েছি এমসিকিউ। আপনি শুধু উড়াদুরা মুখস্থ করবেন, কোনো কাজ নেই আপনার, শেষ যে কয়দিন পাবেন শুধু উড়াদুরা মুখস্থ, এটা নিয়ে মুখস্থ করবেন, উত্তর সহ 4টা অপশন দেওয়া আছে। 1400 প্রশ্ন, আমার মনে হয় 1400 প্রশ্ন শেষ করলে এখান থেকে 35টা প্রশ্ন কমন ফালানো আহামরি কিছুই নয়। সুতরাং শেষ সময় চাইলে এটা নিয়ে প্রস্তুতি নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, 260 টাকা পড়বে, কুরিয়ার চার্জ সহ, চার্জ আপনাকে দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে বলবেন দুদক কনস্টেবলের বই, তাহলেই পেয়ে যাবেন। দ্রুত সময়ের মধ্যে নিয়ে নিতে চেষ্টা করবেন, যেহেতু সময় কম। তো এই ছিল বিষয়, পরীক্ষার ডেট তো দিয়েই দিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।